নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। প্রিয় হাজিরিন, আমাদের সামনে আসছে জিয়াফতুল্লাহ। জিয়াফতুল্লাহ বলা হয় আল্লাহ তাআলার পক্ষ থেকে দাওয়াত। আমরা অতীতে শুনতাম আমাদের দাদার অথবা পরদাদা ওনাদের আমলে কেউ যদি মারা যেত তাহলে 3 দিন দিনও 40 দিনের দিনও কী করতো, দাওয়াত দিত। আর এটাকে বলতো জিয়াফত। জিয়াফত অর্থাৎ দাওয়াত। এটা আসলে যদিও ঠিক না, 3 দিন 40 এটা মোটেও ঠিক না, কিন্তু শব্দটা বলার জন্য এটা বললাম যে জিয়াফত বলতো, যে আমরা আমাদের সামনে আসছে জিয়াফতুল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে দাওয়াত। সেটা হলো ঈদুল আযহা। ঈদুল আযহার দিন আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বান্দাবান্দিদেরকে দাওয়াত দিয়ে থাকেন। আর এটার একটা খুশি প্রকাশ করার জন্য সমস্ত মুসলিম ভাই, সমস্ত মুসলিম উম্মাহ কী করেন, ঈদগাহে যান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া তান 2 রাকাত ঈদুল আযহার নামাজ আদায় করার জন্য। তো আমরা যে ঈদগাহে যাব, এই যাওয়ার সময় কিছু সুন্নত আছে। এর ভিতরে প্রথম নম্বর সুন্নত হলো ঘুম থেকে খুব তাড়াতাড়ি ওঠা, মিসওয়াক করা, হ্যাঁ, অজু গোসল করা। এরপর আপনার তৌফিক অনুযায়ী কাপড় পরা। এখন আমরা ঈদ আসলে বুঝি যে কি নতুন কাপড় পরতে হবে, আসলে বিষয়টা এমন না। আপনার এবিলিটি অনুযায়ী আপনার পছন্দের সবচেয়ে সুন্দর, সবচেয়ে ভালো যে কাপড়টা আছে আপনি এটাই পরবেন। ঈদ মানে যে নতুন কাপড় পরতে হবে বিষয়টা এমন না। আপনার সাধ্য অনুযায়ী আপনি একটি ভালো কাপড় পরা এবং সুগন্ধি মাখা। এমনিভাবে আমরা যখন ঈদগাহে যাব, এখানে একটু মত ভিন্নতা আছে। যেমন আমরা যখন ঈদুল ফিতরে যাই তখন মিষ্টি জাতীয় কোনো কিছু খেয়ে যাওয়া, আর তারই বিপরীত আমরা যদি ঈদুল আজহাতে যাই তখন আমরা কিছু না খেয়ে যাওয়া। কারণ এদিন জিয়াফতুল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে দাওয়াত। যেহেতু আল্লাহ তাআলার পক্ষ থেকে দাওয়াত, আমি ওই আগ্রহ করে যে আমি কি করব, আল্লাহর দাওয়াতটাকে কবুল করব, আল্লাহর দাওয়াতটা আমি খাবো, সেই জন্য আমি সকালে কিছু খাবো না, কিছু না খেয়ে কি করবো, আমি ঈদগাহে যাব। ঈদগাহে যাওয়ার সময় কি করব, আমি তাকবীর পড়ব, পায়ে হেঁটে যাব এবং কি করব, ঈদগাহে গিয়ে কি করবো, আমি যাওয়ার সময় তাকবীর বলবো এবং কি করব, আসার সময় তাকবীর বলবো। এক রাস্তায় যাবে, অন্য রাস্তায় কি করবো আমরা আসবো। এখানে একটা বিষয় হলো যে আমরা যে ঈদগাহে যাওয়ার সময় কি, হ্যাঁ, আতর ইউজ করি, যেটাকে পারফিউম বলি আমরা, ওইটা কি অ্যালকোহল মুক্ত হতে হবে। অ্যালকোহল মুক্ত আমরা কীভাবে বুঝবো? যে আতরটা যদি আমরা ব্যবহার করি এটা আমাদের ঠান্ডা লাগবে না। আর যদি আমরা স্প্রে অথবা বডি স্প্রে আছে, অন্য কোনো এই যে যেগুলো আছে এগুলো যদি ব্যবহার করি অনেক সময় এগুলোর মধ্যে ঠান্ডা লাগে। তো এটা হচ্ছে কি অ্যালকোহল যুক্ত, আর যেটা ঠান্ডা নাই এটা অ্যালকোহল মুক্ত। তো আমরা আতর ব্যবহার করব, আতর ব্যবহার করলে কি আমাদের আর এটা কি হবে না। তো আমরা এই 7 8 10টি সুন্নতের মতন বলেছি, এই 10টি সুন্নতের উপর আল্লাহ তাআলা আমাকে এবং সকলকে আমল করার তৌফিক দান করুক।